সীমান্তে বাদ দিচ্ছে bangladesh, ড ইউনূসের মাস্টার স্ট্রোকে ভারতের ঘুম হারাম। ড ইউনূসের একের পর এক পদক্ষেপে ক্রমাগত দিশেহারা হয়ে পড়ছে modi। bangladesh এর উপর ছড়ি ঘোরানোর প্রচেষ্টার বিপরীতে এক একটা মাস্টার স্ট্রোক নোবেল জয়ীর, আর তাতে যেন কুপোকাত দিল্লি। দীর্ঘদিনের নতজানু থেকে ঘুরে দাঁড়িয়ে এখন ভারতের চোখে চোখ রাখছে bangladesh. তারই যেন জ্বলন্ত উদাহরণ মুহুরী নদীতে bangladesh এর বাঁধ নির্মাণ। আর এই জবাব দেওয়ার শুরুটাও ভারতই করেছিল। গত বছরের আগস্টে বিনা নোটিশে ত্রিপুরা নিজের জমানো পানি ছেড়ে bangladesh এর বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের শত কোটি টাকার ক্ষতি করেছিল। আকস্মিক বন্যায় ভাসিয়েছিল লাখ লাখ মানুষকে। অথচ এখন bangladesh নিজের সুরক্ষার অধিকার প্রয়োগে যেই না মুহুরী নদীর বেসিনে দিতে যাচ্ছে, তাতে কর্তৃত্ববাদী modi ও তার একান্ত অনুগত ত্রিপুরা সরকার বৃথা আস্ফালনে আকাশ বাতাস কাঁপাচ্ছে। এ যেন বিচার মানেই তালগাছা। আবার এদিকে ভারত চাইলেই নদীতে বাঁধ দিয়ে bangladesh কে ভাসাতে পারবে, আর bangladesh লক্ষ্মী মেয়েটির মতো কিছুই বলতে পারবে না। কিন্তু সেদিন ফুরিয়েছে। এখন bangladesh নিজের অধিকারের কথা বলতে পারে। শেখ হাসিনার পতনের পর দক্ষিণ এশিয়ায় যে কূটনৈতিক আবহ বদলেছে তা আর ঢেকে রাখার উপায় নেই। বিশেষত প্রতিবেশী bangladesh এ অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই নয়া দিল্লির কপালে যেন অদৃশ্য ভাঁজ পড়েছে। নতুন সরকার আত্মনির্ভরশীল নীতিতে আগাতে চাইলে প্রতিবেশী ভারত যেন সেটাকে নিয়েছে তার ব্যক্তিগত অপমান হিসেবে। তা না হলে মুহুরী নদীর তীরে bangladesh বাঁধ নির্মাণ করলে ত্রিপুরা সরকারের এত অস্থিরতা কেন? জল এখনও আসেনি, বন্যাও হয়নি, অথচ ত্রিপুরা প্রশাসনের মনে জল জোটের মতো ভয়ে থই থই করছে, যেন bangladesh বাঁধ নয় বুঝি রাজনৈতিক প্রতিশোধের প্রাচীর গড়ে তুলছে। bangladesh কে বলা হয় নদীমাতৃক দেশ। এমন প্রাণবন্ত নদীর দেশ পৃথিবীতে খুব বেশি নেই। অথচ প্রকৃতির এমন আশীর্বাদকে bangladesh এর প্রতিবেশী ভারত গলা চেপে ধরে একের পর এক বাঁধ বসিয়েছে। আন্তঃসীমান্ত নদীগুলোর উপর এক একটি বাঁধ যেন এক একটি অভিশাপ এই অঞ্চলের মানুষের জন্য। তার উপর ভারতের দাদাগিরি তো আছেই। এদিকে মুহুরী নদীর তীরে bangladesh বড়সড় একটি বাঁধ নির্মাণ করছে শুনেই দক্ষিণ ত্রিপুরায় যেন মৌসুমি আতঙ্কের আগমন ঘটেছে। বর্ষার পানি নামলো কি নামলো তার আগেই পানিতে ভেসে গেছে ত্রিপুরা সরকারের ঘুম। তাই তো তড়িঘড়ি করে পাঠানো হয়েছে উচ্চ পর্যায়ের পর্যবেক্ষণ মেশিন। প্রতিবেশী হওয়ায় bangladesh স্বাধীন সিদ্ধান্ত নিতেই ভারত অতিমাত্রায় প্রতিক্রিয়াশীল হয়ে উঠেছে। বাংলা প্রবাদে যাকে বলে তেলে বেগুনে জ্বলে ওঠা।